মনটা যে ব্যাকুল খুঁজে পায় না এ লোক, কিছুই জানে না, চোখের ইশারা বোঝে না, প্রেমের লাগে বুকটা করে আ আ উ।
সুমাইয়া রিমুর সঙ্গে সংসার জীবনে থাকা অবস্থায় মানিক যে মেয়েটার সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছিল, অবশেষে মানিক সেই মেয়েকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নষ্টামি শুরু করে দিয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, এই সেই মেয়ে। মেয়েটি অবিবাহিত, কম বয়সী, হতে চেয়েছিল মডেল, তাই তো মানিক মানা করতে না পেরে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। এমনকি রিমুর সাথে সংসার জীবনে থাকাকালীন মানিক এই মেয়েটার সাথে দেখা পর্যন্ত করতে যেত। তাই রিমু মানা করেছিল যাতে মেয়েটার সাথে মানিক দেখা না করে। তার এই বিষয়টি পছন্দ ছিল না। কিন্তু মানিক তো ছিল এক কথার মানুষ, এটা তার প্রফেশন। রিমুকে যেমন মিডিয়া জগতে নিয়ে এসেছে, অন্য মেয়েদেরকেও নিয়ে আসলে প্রফিট পাবে, তাই এটা তাকে করতেই হবে। কিন্তু রিমুর কথা ছিল সে তো ভরপুর ইনকাম করছে, তার স্বামীর কেন এ ধরনের কাজ করতে হবে, অন্য মেয়েদের সাথে কেন চলাফেরা করতে হবে। রিমু এগুলো পছন্দ করতো না। কিন্তু মানিক গোপনে এই মেয়েটির সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েছিল। সে কখনোই এটা স্বীকার না করলেও রিমু বিষয়টি বুঝতে পেরে যায় এবং মানিকের সঙ্গে কিছুদিন সেপারেশনে থাকার সিদ্ধান্ত নেন। আর এখন যখন কিছুটা সময় পার হয়ে গেছে, মানিক সেই মেয়েটাকে নিয়ে প্রকাশ্যে নাচানাচি শুরু করে দিয়েছে মিডিয়ার সামনে। মেয়েটির শরীরে এখন পর্যন্ত ছোটখাটো জামা কাপড় না উঠলেও বড় বড় জামা কাপড় পরেও যে সমস্ত খারাপ ভিডিও বানানো যায় সেটা প্রমাণ করে দিচ্ছে। আর মানিকের এই ধরনের ভিডিও দেখে খুব ভালো মতোই বোঝা যাচ্ছে রিমুর সঙ্গে আসলে সে চিট করেছে। রিমু যতই খারাপ খারাপ পোশাক পরে নাচানাচি করুক না কেন, সে অন্তত মানিকের সাথে চিট করে নাই। এই ঘটনার মাধ্যমে নিশ্চিত sumaiya rimu এবং মানিক আর কখনোই হয়তোবা এক হবে না। তো ভিউয়ার্স, বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।